এমন অনেক ব্যক্তি আছেন যারা কিনা তার পরিবার বা গুটি কয়েক পরিচিত মানুষ ছাড়া কারো সঙ্গে মিশতে পারে না। নতুন কোনো সম্পর্ক নিয়ে তাদের মধ্যে ভয়, দ্বিধাদ্বন্দ্ব দেখা দেয়। তাদের আত্মবিশ্বাস কম থাকে, হীনমন্যতায় ভোগে। তাদের অন্যকে বিশ্বাস করতে অসুবিধা হয়। যাদের সাথে উনি চলাফেরা করেন বা কাছের মানুষ, তাদের থেকে বিচ্ছেদ মেনে নিতে পারে না। সে নিজেও তাদের থেকে দূরে চলে গেলে ভয় পায়, ভাবে যে তারা হয়তো আর কখনোই ফিরে আসবে না। এটা কি কারণে হচ্ছে সেটা কি আমরা কখনো ভেবে দেখেছি? হ্যাঁ, এটা আসলে অ্যাটাচমেন্ট ট্রমার কারণেই কিন্তু হয়ে থাকে। এখন আমরা জানব যে অ্যাটাচমেন্ট ট্রমাটা আসলে কি। অ্যাটাচমেন্ট ট্রমা বেশিরভাগ সময় একটি শিশু এবং তাদের প্রাইমারি কেয়ার গিভারের মধ্যে বন্ধনের ডিসরাপশনসের ফলে ঘটে। এর প্রভাব প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত স্থায়ী হতে পারে। শিশু হিসেবে আমরা যখনই কাঁদি, আমাদের কেয়ার গিভারদের রিচ আউট করতে চাই অথবা তাদের কাছ থেকে কমফোর্ট সিক করতে চাই, তখনই আমরা নিজেদের, অন্যদের এবং ওয়ার্ল্ড সম্পর্কে আন্ডারস্ট্যান্ড করতে পারি। সাধারণত সিকিউর এবং ইনসিকিউর অ্যাটাচমেন্ট স্টাইল নির্ভর করে কেয়ার গিভার শিশুর প্রয়োজন অনুযায়ী বা কমফোর্টের জন্য কিভাবে রেসপন্স করছে সেটার উপর। যদি তারা কনসিস্টেন্টলি অ্যাটিউন করতে পারে বা বেসিক নিডস অনুযায়ী বা রেগুলার বেসিসে কমফোর্ট বা অ্যাফেকশন প্রোভাইড করতে পারে, তাহলে হেলদি রিলেশনশিপ তৈরি হয়। কিন্তু কেয়ার গিভার যদি শিশুদের চাহিদা সেফলি মেট করতে না পারে বা নেগলেক্ট করে অথবা অ্যাবিউসিভ বিহেভিয়ার করে, তাহলে তাদের মধ্যে অ্যাটাচমেন্ট ট্রমা তৈরি হতে পারে। অ্যাটাচমেন্ট ট্রমা হওয়ার পেছনে আসলে কারণ কি? অ্যাটাচমেন্ট ট্রমা হওয়ার পেছনে স্পেসিফিক কোনো কারণ নেই, তবে অনেক কারণ আছে যেগুলো একজন কেয়ার গিভার এবং তার সন্তানের মধ্যে বন্ধনকে প্রভাবিত করতে পারে। যদি কেয়ার গিভার শিশুদের ভয়, নির্যাতন বা অবহেলা করেন, পরিবারের নিকটতম সদস্যের মৃত্যু, যেমন একজন প্রাইমারি কেয়ার গিভার বা ভাই বোন যদি থাকে, তাহলে ঘরের ভেতরে পারিবারিক সহিংসতার যদি অভিজ্ঞতা থেকে থাকে, সেক্ষেত্রেও এই অ্যাটাচমেন্ট ট্রমা হতে পারে। মাদকদ্রব্যের অপব্যবহারের সমস্যায় ভুগছেন এমন পরিচর্যাকারী যদি বাসায় থাকেন, বিবাহ বিচ্ছেদের কারণে একজন কেয়ার গিভারের অনুপস্থিতি, পিতামাতার যদি মানসিক অসুস্থতা থাকে সেক্ষেত্রে পিতামাতার মৃত্যু যদি হয় অথবা পিতামাতার দীর্ঘস্থায়ী যদি অসুস্থতা থাকে, সেক্ষেত্রেও কিন্তু অ্যাটাচমেন্ট ট্রমা হতে পারে। সুস্থ মানসিক বিকাশের জন্য একটি শিশু এবং তার কেয়ার গিভারদের মধ্যে মানসিক বন্ধন অপরিহার্য। যখন এই সম্পর্কের মধ্যে কোনো ব্যাঘাত ঘটে, তখন শৈশবকাল থেকেই কিছু লক্ষণ দেখা দিতে পারে। যখন কোনো শিশু তার কেয়ার গিভারের কাছ থেকে ক্লোজনেস সিক করে কিন্তু রিজেক্টেড হয়, তখন তারা ক্লোজনেস মেনটেন করার জন্য তাদের আবেগকে নিয়ন্ত্রণ করতে শিখতে পারে। ফলে শিশুটি তাদের কেয়ার গিভারদের সাথে অ্যাভয়েডেন্ট বিহেভিয়ার করতে পারে। যখন একজন কেয়ার গিভার তার সন্তানের মানসিক চাহিদাগুলি কনসিস্টেন্টলি মিট করতে পারে না, তখন শিশুটি অনিশ্চিত হয়ে পড়তে পারে যে কেয়ার গিভার তার অস্বস্তিকর সময়ে অ্যাভেলেবেল থাকবে কিনা। এটি উদ্বিগ্ন আচরণের মাধ্যমে প্রকাশ পেতে পারে, যেমন শিশুটি আঁকড়ে ধরে থাকতে পারে, ডিপেন্ডেন্সি বাড়তে পারে বা তীব্র ইমোশনাল আউটবার্স্ট হতে পারে। যে শিশু তার কেয়ার গিভারকে দেখে ভয় পায়, সে সকল শিশুদের মধ্যে কনফ্লিক্টিং বিহেভিয়ার দেখা যায়। কখনো তারা অ্যাভয়েডেন্ট বিহেভিয়ার করে, আবার কখনো অ্যাংশাস বিহেভিয়ার করে। কখনো কখনো কেয়ার গিভারের প্রতি অবিশ্বাসী আচরণও করে থাকে। হেলদি কেয়ার গিভার বা চাইল্ডের বন্ধনের একটি মৌলিক বৈশিষ্ট্য হলো কো-রেগুলেশন। যখন কেয়ার গিভার তার সন্তানকে শান্ত করার মাধ্যমে তাদের আবেগ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, যেমন সামনে পেছনে দোলায়, সুদিং ভয়েস ব্যবহার করে অথবা কমফোর্টিং ফিজিক্যাল টাচ প্রোভাইড করে, যখন শিশুর সাথে এই জিনিসটা ঘটে তখন শিশুটি শেখে কিভাবে নিজেকে শান্ত করতে হয় এবং তাদের নিজস্ব আবেগ নিয়ন্ত্রণ করতে হয়। যখন একটি শিশু অ্যাটাচমেন্ট ট্রমা এক্সপেরিয়েন্স করে, তখন তারা প্রায়শই এই গুরুত্বপূর্ণ পার্টটি মিস করে যায়, যার ফলে তাদের বিকাশের সাথে সাথে আবেগ নিয়ন্ত্রণ করতেও কিন্তু অসুবিধা হয়। আমাদের মস্তিষ্ক সারা জীবন ধরে বৃদ্ধি পায় এবং রিস্ট্রাকচার হয়, বিশেষ করে শৈশব এবং কৈশোরে। এই সময়কালে আমাদের সেফটি অ্যান্ড সিকিউরিটি রিলেটেড অনেক গুরুত্বপূর্ণ ব্রেন কানেকশনস ডেভেলপ হয়। যখন একজন কেয়ার গিভার শিশুদের নার্চারিং করে, সাপোর্টিভ হয়, কনসিস্টেন্ট কেয়ার করে, তখন শিশুদের সুস্থ বিকাশের ভিত্তি তৈরি হয়। তবে যদি কোনো শিশু অ্যাটাচমেন্ট ট্রমা এক্সপেরিয়েন্স করে, তবে তাদের বিকাশ ধীরগতিতে হতে পারে। গবেষণায় দেখা যায় কেয়ার গিভার এবং শিশুর মধ্যে সম্পর্কে ডিফিকাল্টিস থাকলে শৈশব এবং বয়ঃসন্ধিকালে বন্ধুত্বকে আরও চ্যালেঞ্জিং করে তুলতে পারে। যেসব শিশুদের মধ্যে অ্যাটাচমেন্ট ইস্যুস থাকে তাদের মধ্যে বন্ধুত্ব তৈরি করা কঠিন হতে পারে। সাধারণত তারা বুলিংয়ের শিকার হওয়ার ঝুঁকিতে বেশি থাকে এবং কিশোর বয়সে হেলদি রোমান্টিক রিলেশনশিপ তৈরি করতে স্ট্রাগল করতে হয়। যেসব শিশু তাদের আর্লি রিলেশনশিপসের ক্ষেত্রে বাধার সম্মুখীন হয়, তাদের রেজিস্ট্যান্স, অসহযোগিতা এবং এগ্রেসিভ বিহেভিয়ার দেখা দেওয়ার সম্ভাবনা বেশি থাকে। গবেষণায় আরও দেখা গেছে যে যেসব শিশু এবং ইয়াং চিলড্রেনরা অ্যাটাচমেন্ট ইস্যুজ এক্সপেরিয়েন্স করে, তাদের আচরণগত সমস্যা হওয়ার ঝুঁকি বেশি থাকে। যে সকল শিশুদের মধ্যে অ্যাটাচমেন্ট ট্রমা ডেভেলপ করে, তাদের মধ্যে এক্সটার্নালাইজিং বিহেভিয়ার ডেভেলপ করে, আবার কখনো কখনো ইন্টারনালাইজিং ডিফিকাল্টিসও কিন্তু হয়, যার কারণে মুড ডিসঅর্ডার্স, অ্যাংজাইটি এবং ডিপ্রেশন ইত্যাদি মানসিক স্বাস্থ্য সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। আমি প্রথমে যে ব্যক্তির সিমটমসগুলো বলেছিলাম সেগুলো কিভাবে ওভারকাম করা যায় সেটা সম্পর্কে একটু জানব। অতীতের প্রভাবকে অ্যাকনলেজ করা ট্রমা প্রসেস করার জন্য একটি প্রাথমিক পদক্ষেপ। হতে পারে শৈশবের অভিজ্ঞতাগুলি সম্পর্কে চিন্তা করা বেদনাদায়ক, তবে এই চিন্তা করার মাধ্যমে ঘটনাগুলি কিভাবে প্রভাবিত করে তা বিবেচনা করা যায়, যেটার মাধ্যমে বর্তমানের দিকে মনোযোগ দেওয়া সম্ভব হয়। এই ধরনগুলো বোঝা নিজেকে পরিবর্তন করার প্রথম পদক্ষেপগুলোর মধ্যে একটি। যখন রিলেশনশিপ প্যাটার্নস এবং পাস্ট এক্সপেরিয়েন্সেস একসাথে কাজ করে, তখন কানেকশনসগুলোকে ভিন্নভাবে দেখা যায়। যে সম্পর্কগুলো নিজের জন্য ক্ষতিকর, সেই সম্পর্কগুলোকে পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে যাওয়া অ্যাটাচমেন্ট ট্রমা থেকে বের হওয়ার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। নিজের স্ট্রেংথগুলো সেই সম্পর্কের উপর কেন্দ্রীভূত করতে হবে যা সুখী, আত্মবিশ্বাসী এবং সন্তুষ্ট বোধ করতে সাহায্য করে। যোগাযোগ একটি গুরুত্বপূর্ণ জীবন দক্ষতা। অ্যাসার্টিভ কমিউনিকেশনের অর্থ হলো আপনার চিন্তাভাবনা, অনুভূতি এবং বিশ্বাস স্পষ্ট এবং সম্মানের সাথে প্রকাশ করা। অ্যাসার্টিভ কমিউনিকেশন সিচুয়েশন অনুযায়ী অ্যাপ্লাই করতে পারলে নিজে ভালো থাকা যায়। অ্যাটাচমেন্ট ট্রমা যাদের মধ্যে থাকে, আবেগ নিয়ন্ত্রণ করতে অসুবিধা হয়, তাই আবেগ কিভাবে নিয়ন্ত্রণ করতে হবে সেটা কিন্তু আমাদের জন্য জানাটা খুব জরুরি। এই অ্যাটাচমেন্ট ট্রমা কাটিয়ে ওঠার জন্য একটা থেরাপি রয়েছে যেটার নাম হচ্ছে eye movement desensitization and reprocessing. এই থেরাপি মানুষকে আবেগ নিয়ন্ত্রণ করতে এবং আঘাতজনিত চাপ কমাতে সাহায্য করতে পারে। আর যদি বেশি অসুবিধা হয় সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে মনোবিজ্ঞানীদের সাহায্য নিতে হবে। অ্যাটাচমেন্ট ট্রমা ওভারকাম করতে পারা একটি জটিল প্রক্রিয়া, যার মধ্যে অতীতের অভিজ্ঞতার মধ্য দিয়ে কাজ করা, তাদের প্রভাব বোঝা এবং সম্পর্কের ক্ষেত্রে নতুন বিশ্বাস এবং আচরণ গড়ে তোলা জরুরি। ব্যক্তির উপর নির্ভর করে এই প্রক্রিয়াটি মাস বা এমনকি বছরও কিন্তু সময় নিতে পারে। যদি আপনি তাৎক্ষণিক ফলাফল দেখতে না পারেন তবে আতঙ্কিত হবেন না, কারণ এটা ওভারকাম করতে সময় লাগে। অ্যাটাচমেন্ট ট্রমা ওভারকাম করতে পারার লক্ষণের মধ্যে রয়েছে কখন আসলে আপনি বুঝতে পারবেন যে আসলে অ্যাটাচমেন্ট ট্রমাটা আপনার ওভারকাম করতে পারছেন, আপনার ঘনিষ্ঠ এবং অর্থপূর্ণ সম্পর্ক ডেভেলপ করছে কিনা সেটা আপনি দেখবেন, আপনি আপনার অনুভূতি অন্যদের কাছে প্রকাশ করতে পারছেন কিনা সেটা একটু খেয়াল করা, আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে বাউন্ডারি সেট করতে পারছেন কিনা, অন্যদের সম্পর্কে আপনার একটি যে সুস্থ দৃষ্টিভঙ্গি আছে কিনা, আপনি আপনার অতীতকে মেনে নিতে পারছেন কিনা, বা আপনার আত্মবিশ্বাস আগের চাইতে আসলে ডেভেলপ করেছে কিনা, এইগুলো জানা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আসলে ট্রমাটা ওভারকাম হয়েছে কিনা। আপনি যদি এই ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে করে থাকেন তবে সচেতনতা বৃদ্ধির জন্য অনুগ্রহ করে লাইক এবং শেয়ার করুন। অ্যাটাচমেন্ট ট্রমা আপনার সম্পর্কের উপর কিভাবে প্রভাব ফেলে এবং চাইল্ডহুড ট্রমা আপনার পার্সোনালিটিকে কিভাবে শেপ দেয় সে সম্পর্কে আরও জানার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।